উপনির্বাচনের ফলাফল আর ছটির ছটিতেই তৃণমূল কংগ্রেস জয়ী। একটি আসন ছিল মাদারিহাট, সর্বসাকুল্যে উত্তরবঙ্গে এই উপনির্বাচনের মধ্যে বিজেপির হাতে, সেটিও হাতছাড়া হলো। কিন্তু কেন? পাশাপাশি মহারাষ্ট্র নির্বাচন, সেখানে বিজেপির সাফল্য, অন্যদিকে হাড্ডাহাড্ডি লড়াই। এখন অবধি যখন ভিডিও রেকর্ড করছি, ঝাড়খণ্ডে হাড্ডাহাড্ডি লড়াই চল্লিশে চল্লিশ এবং চল্লিশ ঝাড়খণ্ড মুক্তি মোর্চা এবং চল্লিশ বিজেপি, একটি অন্যান্যদের দখলে, মানে এগিয়ে আছে তারা। সবটা নিয়ে ফলাফলের আজ বিশ্লেষণ করব। আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন POLITICAL DAILY. তেইশে নভেম্বর দু হাজার চব্বিশ সকালবেলা ঘুম ভাঙতেই টিভিটা খুললাম। টিভিটা খুলতেই আটটার পর থেকেই দেখা যাচ্ছে প্রথম রাউন্ডের গণনাতেই কোথাও চোদ্দ হাজার ভোটের লিড, কোথাও দশ হাজার ভোটের লিড, এবং যেটা সর্বসাকুল্যে এমনি সময়ে দেখা যায় যে একটি বিধানসভা কেন্দ্রে লিড হয় কোনো প্রার্থীর, সেটা দেখা যাচ্ছে যে প্রথম রাউন্ডে দ্বিতীয় রাউন্ডেই সেই রকম লিড পাওয়া যাচ্ছে। কোথাও বোঝা যাচ্ছে যে শেষ অবধি যখন ফলাফল আসবে তাতে কোথাও পঞ্চাশ হাজারের লিড থাকবে, পঞ্চাশ হাজার ব্যবধানে জয়ী হবেন প্রার্থী, কোথাও ষাট, কোথাও সত্তর হয়ে যেতে পারে। এক লাখও যদি আমরা দেখি তাহলে অবাক হব না, তবে আপাতত পঁচিশ হাজারের উপরেই সব জায়গায় এই লিডটা থাকবে, এরকমই এখন অবধি যা ট্রেন্ড রয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছি। এবার প্রশ্ন উঠছে, তাহলে কি এটা মানুষের যে মতামত তার প্রতিফলন হলো? আদৌ যে মানুষ ভোট দিয়েছে কিনা, ভোটে জল ছিল কিনা, এই ধরনের নানান প্রশ্ন উঠবে। কিন্তু জয়টা হচ্ছে জয়, এটা একেবারে সত্যি কথা। কিন্তু উপনির্বাচন, যদি আমরা পশ্চিমবঙ্গের উপনির্বাচনগুলোর ইতিহাস দেখি তাহলে দেখব উপনির্বাচনে এই ধরনেরই ফলাফল পশ্চিমবঙ্গে হয়। পশ্চিমবঙ্গ আর সারা ভারতবর্ষের নির্বাচন এক নয়, দুটোর মধ্যে পার্থক্য রয়েছে, রাজনৈতিক, কৌশলগত এবং অন্যান্য ইস্যু তো সামাজিক ফ্যাক্টর, আর্থসামাজিক ফ্যাক্টর তো আছেই। তবে এই উপনির্বাচনে এটা তো সত্যি যে ব্যাপক হিংসা হয়েছিল, বিরোধী প্রার্থীদের ভয় দেখানো হয়েছিল এবং পুলিশ দিয়ে পুলিশের নিয়ন্ত্রণে ভোট করানোর ফলে পশ্চিমবঙ্গে বাম আমল থেকেই দেখি যে আমরা এই ধরনের রেজাল্টই হয়। তৃণমূল আমলে নতুন করে হয়েছে এমনটা নয়, বাম আমলের সেরা ছাত্র তৃণমূল কংগ্রেস, এটা তো আমরা সকলেই জানি। বিভিন্ন জায়গায় প্রার্থীদের মারধর করা হয়েছে, এজেন্ট বসতে দেওয়া হয়নি, এজেন্টকে আগেই রাত্রিবেলা হুমকি দিয়ে দেওয়া হয়েছে, এজেন্টরা বারোটা দুটোর পর ভাগিয়ে দেওয়া হয়েছে, বহু জায়গায় এমন ঘটনা হয়েছে। আর এ রাজ্যের রাজনীতি নিয়ে তো নতুন করে কিছু বলার নেই, এইভাবেই ভোটটা হয়। ভোট মানে বাংলাদেশে যেটাকে স্বৈরাচার বলে তারই মানে সেই মডেলটা যেটা ছিল হাসিনার, শেখ হাসিনার মডেল, সেই শেখ হাসিনার মডেল কাছাকাছি মডেলেই এখানে কিন্তু ভোট হয়। বিরোধীরা এমনই অভিযোগ তুলছেন। পাশাপাশি এটা তো বলতেই হয় যে আমি যদি কেন্দ্র ধরে ধরে বলি, উত্তর চব্বিশ পরগনা যেখানে আমি বাস করি, সেই উত্তর চব্বিশ পরগনায় নৈহাটি এবং হাড়োয়া দুটি কেন্দ্রে ভোট ছিল, ভোট রয়েছে, সেটা রেজাল্টও বেরিয়েছে, দুটোতেই তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছে। রূপক মিত্র নৈহাটিতে প্রার্থী হয়েছিলেন। তার কেন্দ্রে আমরা দেখলাম যে সকালবেলা থেকেই সনদদের বিরুদ্ধে বিক্ষোভ, কিন্তু বেলা গড়াতেই পরিস্থিতি ঘুরে গেল। সেখানে কি ধরনের হিংসা হচ্ছে আপনারা টিভির পর্দায় দেখেছেন, তার জন্য আলাদা করে সময় নষ্ট আমরা করছি না।
কিন্তু সেখানে বিরোধী এজেন্টদের মেরে ধরে ভাগিয়ে দেওয়া হয়েছে। এবার যদি হাড়োয়ার দিকে দেখ আমরা তাকাই, সেখানে তেষট্টি শতাংশের উপরে রয়েছে মুসলিম জনসংখ্যা, মুসলিম ভোটারদের সংখ্যা। স্বাভাবিকভাবেই সেখানে ম্যাক্সিমাম কেন্দ্রে যারা বিজেপি এজেন্ট তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছিল। বহু জায়গায় এজেন্ট দিতে পারেনি তার ডেমোগ্রাফির জন্য। যেখানেই হিন্দু জনসংখ্যা কম সেখানে বিজেপি তো এজেন্টই দিতে পারে না, সেখানে এজেন্ট দিতে দেওয়া হয় না। এভাবে বিজেপি যারা করেন তাদেরকে এভাবে সমাজে কোণঠাসা করা হয় যে তারা ইসলাম বিরোধী, এরকম একটা প্রচার চালানো হয়। এটা আমি বিভিন্ন জায়গায় নিজে গিয়ে দেখেছি, সেখানকার পরিস্থিতি অনুভব করেছি এবং যারা বিরোধী প্রার্থীরা রয়েছেন তারাও সেই অভিযোগ করেছেন। এমনকি সিপিএমও সেখানে বহু জায়গায় এজেন্ট দিতে পারেনি, সিপিএম বহু জায়গায় সেখানে সিপিএম সমর্থকরা ভোট দিতে পারেনি, বিজেপি সমর্থকরা ভোট দিতে পারেনি। স্বাভাবিকভাবেই এই নির্বাচনে জনগণের যে রায় তার প্রতিফলন যতটা মানুষ আশা করে সেরকমটা হওয়ার সম্ভব ছিল না। আর কাউন্টিংয়ে তো সকাল থেকেই এজেন্টদের মেরে ধরে ভাগিয়ে দেওয়া হয়েছে এবং বহু জায়গায় এজেন্টরা জানেনি, তারা জানতেন হারবেন সেরকম একটা পরিস্থিতি ছিল। কারণ রাজনীতি যারা করেন তারা জানেন যে ট্রেনটা কি দিকে কোন দিকে যাচ্ছে, সেই কারণে অনেকে এজেন্ট যাননি, এটাও সত্যি। স্বাভাবিকভাবে উপনির্বাচনে মানুষের যে মতামতের প্রতিফলন হওয়া উচিত ছিল সেই প্রতিফলনটা কিন্তু লক্ষ্য করা গেল না। এবার আসি বিভিন্ন জায়গায় মহারাষ্ট্রের ভোটে। মহারাষ্ট্র আর ঝাড়খণ্ডে যদি বিজেপি সাকসেস করতে পারে তাহলে পশ্চিমবঙ্গে পারছে না কেন? কয়েকটা পার্থক্য আছে। তার আগে আসি মহারাষ্ট্রে। মহারাষ্ট্রে বিজেপি জিতবে এই আশা কিন্তু বিজেপির যে এই ফলাফল হবে, অবশ্যই তারা আশা করেছিল জিতবে, কিন্তু এরকম ফলাফল হবে তারা জিতে যাবে অনেকেই কিন্তু আশা করেনি, অনেক রাজনৈতিক বিশ্লেষকরা আশা করেনি। তার কারণ হচ্ছে মহারাষ্ট্রে যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ছিল তাদের অনেকেই দলবদল করে ভারতীয় জনতা পার্টির দিকে এসেছেন এবং মহারাষ্ট্রে বিজেপি যাদেরকে এতদিন বলে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী বলে প্রতিষ্ঠিত করেছিল সেখানে দেখা যাচ্ছে যে তারা চলে এসেছেন বিজেপির পাল্লায়। একনাথ শিন্ডে তো বহু পুরনো গল্প, কিন্তু অজিত পাওয়ার, শরদ পাওয়ারের ভাইপো যিনি রয়েছেন, তিনি যখন বিজেপিতে এলেন, বিজেপি কর্মীদের একাংশের মধ্যেও এটা কিন্তু ক্ষোভ ছিল সারা ভারতবর্ষে যে যারা এতদিন আমাদের বিরোধিতা করলো তারা আমাদের দলে কেন? কিন্তু তা সত্ত্বেও বিজেপি সেখানে জয় জয়কার। তাহলে বিজেপির সেখানে জয় জয়কার হলে পশ্চিমবঙ্গে এই ফলাফলে নিরিখে যদি জয় জয়কারটা হচ্ছে না কেন? তাহলে একটা জায়গায় পরিষ্কার, দুর্নীতি কিন্তু কোনো ইস্যু নয়। এখন যে ন্যারেটিভ চলছে, পলিটিক্যাল ন্যারেটিভ, অবশ্যই দুর্নীতি নিয়ে টিআরপির খেলা হয়, দুর্নীতি নিয়ে মিডিয়াতে আলোচনা হয়, সবটাই হয়। কিন্তু জনগণের যদি ভোটিং পারসেপশন দেখি, ভোটিং প্যাটার্ন দেখি, তাহলে দুর্নীতি ইস্যু নয়। কারণ অজিত পাওয়ার তিনি রয়েছেন এখন বিজেপির দিকে ঝুঁকে রয়েছেন। আদর্শ আবাসন কেলেঙ্কারির সঙ্গে যার নাম ছিল তিনি এখন বিজেপির দিকে রয়েছেন এবং সেই কেলেঙ্কারি প্রমাণ হোক বা না হোক সেটা পরের বিষয়। এ রাজ্যে অনেক কেলেঙ্কারি প্রমাণ হয়নি, অনেক কেলেঙ্কারিতে চার্জশিটে যাদের নাম আশা করা হয়েছিল তাদের নাম আসেনি। কিন্তু যে পারসেপশন, দুর্নীতির যে পারসেপশন, সেই পারসেপশনে মানুষের ভোটিং প্যাটার্নে কোনো এফেক্ট ফেলছে না। মহারাষ্ট্রের নির্বাচন অন্তত সেদিকে ইঙ্গিত দিচ্ছে। একনাথ শিন্ডে তিনি বহু আগে দল বদল, শিবির বদল করে বিজেপির দিকে ঝুঁকে পড়েছেন। তারপরে অজিত পাওয়ার ঝুঁকে পড়েছেন। এখন দেখা যাচ্ছে যে সে জায়গায় ঢুকে পড়েছেন, অন্যান্যরাও অনেকেই ঢুকে পড়েছেন। পাশাপাশি দিল্লিতেও আমরা দেখলাম আম আদমি পার্টি নেতারা বিজেপিতে জয়েন করলেন, এই ঠিক ভোটের মুখে মুখে। তার মানে দুর্নীতি, দল বদল এগুলো কিন্তু মানুষের ভোটিং প্যাটার্নে এফেক্ট করে না। বিজেপির কিন্তু এ রাজ্যে একটা শিক্ষা নেওয়া উচিত। এ রাজ্যে বিজেপির সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে দুর্নীতি, পাশাপাশি তৃণমূলের সন্ত্রাস, অত্যাচার, রাহাজানি এগুলো তো আছেই, প্রশাসনের অদক্ষতা এগুলো তো ইস্যু আছে। কিন্তু দুর্নীতিকে যে বারংবার হাতিয়ার করা হয়, দুর্নীতিকে অবশ্যই হাতিয়ার করা উচিত, এ বিষয়ে আমাদের কোনো সন্দেহ নেই। দুর্নীতি মানুষের ভোটের, মানুষের ট্যাক্সের টাকা নিয়ে লুটপাট হবে, মানুষের পরিষেবা পাবে না এবং একাংশ মানুষের টাকায়, সরকারের টাকায় বড়লোক হবেন, অবশ্যই এটা হওয়া উচিত নয়, অবশ্যই এটা ইস্যু। কিন্তু রাজনীতির কারবারিদের বুঝতে হবে, পশ্চিমবঙ্গে হোক সারা ভারতবর্ষে হোক, ন্যারেটিভটা এরকমই সেট হয়ে গেছে যে দুর্নীতি ভোটিং প্যাটার্নে খুব বেশি এফেক্ট ফেলছে না। একটা আপনার হাওয়া গরম করার হাতিয়ার হতে পারে, সময় নষ্ট করার হাতিয়ার হতে পারে, বা রাজনীতি করার হাতিয়ার হতে পারে, কিন্তু ভোটে এই যে দুর্নীতিটাকে খুব বেশি ইয়ে করে লাভ হয় না। আমরা যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের পশ্চিমবঙ্গের মসনদে বসার আগমন দেখি, সিপিএমের বিরুদ্ধে কি দুর্নীতির অভিযোগ ছিল না? ভয়ঙ্কর দুর্নীতির অভিযোগ ছিল। সিপিএমের কি সব ধোয়া তুলসী পাতা ছিলেন? একেবারেই না। সিপিএমের নেতাদের কি অট্টালিকা ছিল না? নিশ্চয়ই ছিল। তা সত্ত্বেও সিপিএম কিন্তু চৌত্রিশ বছর রাজত্ব করেছিল। মমতা বন্দ্যোপাধ্যায় মনে করে দেখবেন কোন ইস্যুকে সামনে করে এসেছিলেন, সেই ইস্যু ছিল সিঙ্গুর নন্দীগ্রাম। সিঙ্গুর নন্দীগ্রাম কিন্তু কোনো দুর্নীতির ইস্যু ছিল না, মানুষের বেকারত্বের জ্বালার একটা ইস্যু ছিল। সেটাকে সেটাকে দিয়ে যে দমন পীড়ন, শাসক দলের অত্যাচার, সেটাকে ইস্যু করেছিলেন, সেটাকে পুঁজি করেছিলেন মুখ্যমন্ত্রী, তখন ছিলেন বিরোধী দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেটাকে ইস্যু করে রাজ্যে যে অশান্ত পরিস্থিতি সৃষ্টি হলো, সেটাই কিন্তু ভোটিং প্যাটার্নে এফেক্ট ফেলেছিল। অর্থাৎ রাজ্যে অরাজকতা, এটা দুর্নীতির থেকে অনেক বেশি মানুষের মনে সাড়া দেয় বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে। ঠিক যেরকম এখন পশ্চিমবঙ্গের পরিস্থিতি সৃষ্টি হয়েছে, বিভিন্ন জায়গায় দেখছি যে মানুষ এফেক্টেড হচ্ছে, একটা অংশের মানুষ। সেটাকে যদি আমরা বলি একদম সহজ সরল ভাষায় বলি, বিভিন্ন জায়গায় যে হিন্দু মুসলমান দাঙ্গা হচ্ছে সেটা মানুষের মনে এফেক্ট ফেলছে। কিন্তু আপনাকে বুঝতে হবে, সিঙ্গুর নন্দীগ্রাম ইস্যু কোনো হিন্দু মুসলমান ইস্যু ছিল না। সিঙ্গুর নন্দীগ্রাম ইস্যুতে হিন্দু মুসলমান উভয়ের মনেই কিন্তু একটা পিন পয়েন্ট করেছিল, তাদের মনে ধাক্কা দিয়েছিল, তাদের আবেগকে ধাক্কা দিয়েছিল, যার জন্য মুসলিমরাও মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে ঝুঁকেছিলেন, হিন্দুরাও মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে ছিল ঝুঁকেছিলেন। কিন্তু আমরা যদি বর্তমান প্রেক্ষাপটে হিন্দু মুসলমান দাঙ্গা যদি দেখি, তাহলে হিন্দু মুসলমান দাঙ্গায় যে এফেক্টেড হওয়ার কথা বলা হচ্ছে সেটা হিন্দুদের বলা হচ্ছে। স্বাভাবিকভাবে হিন্দু ভোটের একটা বড় অংশ বিজেপির দিকে ঝুঁকে আছে, কিন্তু মুসলিম ভোটে এখনও দানা বাঁধতে পারেনি বিজেপি, সেই জায়গায় এখনও ফাটল ধরাতে পারেনি, যার জন্য পশ্চিমবঙ্গে আমরা দেখতে পাচ্ছি বিজেপির সাফল্য এসেও আসছে না। আমরা এই যদি উপনির্বাচনের কথা যদি ছেড়ে দিই, তাহলে উপনির্বাচনে তো ব্যাপক মার্জিন, ব্যাপক ইয়ে হবে, এগুলো কিভাবে হয় আপনারা সকলেই জানেন, এ নিয়ে আর নতুন করে বলছি না, আমি এই ভিডিওতেই আগের দিকে বললাম। কিন্তু বিজেপিকে যদি জিততে হয় পশ্চিমবঙ্গে, মুসলিম ভোটে কোথাও না কোথাও ফাটল ধরাতে হবে, না হলে ওই দু পার্সেন্ট, তিন পার্সেন্ট, চার পার্সেন্ট, অ্যাকচুয়ালি চার থেকে পাঁচ পার্সেন্ট শো অফ করা হচ্ছে, বা যেভাবেই যেটা হোক সেটা চার পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, ছ percent, within five to six এই জায়গায় ঘোরাফেরা করছে। এই জায়গায় যদি ফাটল ধরাতে হয়, এটা কিন্তু হিউজ নাম্বার, এই মার্জিনে কিন্তু সমস্ত জায়গায় মানুষ যেতে চার পাঁচ ছয় দশের নিচেই থাকে। স্বাভাবিকভাবে এই আইএসএফকে দিয়ে মুসলিম ভোটে ফাটল ধরানো যাবে না, কারণ আইএসএফ এর প্যাটার্ন সবাই এখন বুঝে গেছে এবং মুসলিম সমাজে একথা প্রতিষ্ঠা করে দেওয়া হয়েছে শাসক দলের তরফে, একটা অংশের তরফে, যে আইএসএফ হচ্ছে বিজেপির দোসর। যদিও আইএসএফ এর সঙ্গে বিজেপির কোনো সম্পর্ক, রাজনৈতিক সম্পর্ক প্রকাশ্যে আমরা দেখতে পাই না, যদিও আইএসএফ সিপিএম এর সঙ্গে জোট করে লড়াই করে, তা সত্ত্বেও আইএসএফকে বিজেপির দোসর তকমা দেওয়া হয়েছে শাসক দলের নেতাকর্মীদের পক্ষ থেকে, তারা এভাবেই প্রচার করে। তো সে জায়গায় দাঁড়িয়ে আইএসএফ মুসলিম ভোটে ফাটল ধরাতে পারবে না, এটা তো প্রতিষ্ঠা হয়ে গেছে। কয়েকটা জায়গায় ওদের শক্তি রয়েছে, সমস্ত পশ্চিমবঙ্গের মুসলিম ভোটে ফাটল ধরানোর মতন শক্তি কিন্তু আইএসএফ এর নেই। সেই মুসলিম ভোট কিন্তু এক কাট্টা হয়ে, আপনার মুসলিম ভোট পশ্চিমবঙ্গে যদি প্যাটার্নটা দেখি, তাহলে সমস্ত সময়ে অতীত থেকে আজ অবধি তারা একদিকে ভোট দেয়, মানে যেদিকে একজন বলবেন ভোট দিতে হবে নেতা, তাদের দলের গোষ্ঠীর নেতা, সেদিকেই তারা ভোট দেন, একত্রিত হয়ে ভোট দেন। আগে সেটা সিপিএম এর পক্ষে ছিল, বহু আগে কংগ্রেসের পক্ষে ছিল, এখন সেটা তৃণমূল কংগ্রেসের পক্ষে রয়েছে। এবং মুসলিম ভোটের একটা প্রবণতা রয়েছে শাসক দলের পক্ষে ভোট করার, দীর্ঘদিন ধরে সেটা রয়েছে। স্বাভাবিকভাবে আপাতত বিজেপিকে যদি জিততে হয় তাহলে দুটো অপশন রয়েছে। এক, হিন্দু ভোট আরও বেশি কনসেন্ট্রেট করা, সেদিকেই বিজেপি কিন্তু মন দিয়েছে, যার জন্যই আরও বেশি অ্যাগ্রেসিভলি হিন্দু ভোটের দিকে কনসেন্ট্রেট করছে বিজেপি, যেহেতু তারা জানে যে মুসলিম ভোটের দিকে তাদের এখন অবধি কোনো রকম আশা নেই। আপাতত এখানেই ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ফের পরবর্তী পর্বে। ভালো থাকবেন।